শীতে চুলকানি, দাউদ ও স্কিন অ্যালার্জি কেন বাড়ে? ঘরোয়া প্রতিকার।
শীতে আমাদের ত্বক শুকিয়ে যায়, ঘামে না, তেল কম বের হয়, ফলে ত্বক রুক্ষ হয়ে চুলকানি বাড়ে। এদিকে শীতে মোটা কাপড় কম, আলো হাওয়ায় আর্দ্রতা জমে দাউদ বা ফাঙ্গাস বেশি ছড়ায়। এখন সমাধান। এক, গরম পানিতে গোসল কম করুন। অতিরিক্ত গরম পানি ত্বকের ন্যাচারাল অয়েল কমিয়ে দেয়, তাই গরম নয়, হালকা কুসুম গরম পানি ব্যবহার করুন।
দুই, গোসলের তিন মিনিটের মধ্যে ময়েশ্চারাইজার লাগান। ত্বকে পানি আটকে রাখে, চুলকানি কমে। তিন, অ্যান্টিফাঙ্গাল সাবান বা পাউডার ব্যবহার করুন। দাউদ বা ফাঙ্গাস হলে নিয়ম করে অ্যান্টিফাঙ্গাল সাবান ব্যবহার করুন। চার, কাপড় সবসময় শুকনো রাখুন। শীতে কাপড় ভিজে বা ঘামে থাকে, ফাঙ্গাস দ্রুত ছড়ায়। তোয়ালে, মোজা ও অন্তর্বাস প্রতিদিন বদলান।
পাঁচ, নারিকেল তেল প্লাস লেবুর রস হোম রেমেডি। দাউদ নয়, শুধুমাত্র শীতের সাধারণ চুলকানিতে ব্যবহার করুন। নারিকেল তেল ত্বক নরম রাখে, লেবুর রস ব্যাকটেরিয়া কমায়। দাউদ থাকলে খোসা ওঠানো জায়গায় লেবু লাগাবেন না। সতর্কতা: যদি দাউদ সাত দিনের বেশি থাকে, লালচে রস ওঠে বা ছড়িয়ে পড়ে, তাহলে অবশ্যই ডাক্তার দেখাতে হবে, কারণ দাউদ সংক্রমণ বাড়ে এবং ওষুধ ছাড়া পুরোপুরি ভালো হয় না।